এটা আমার পছন্দ। আমার মনে পড়ার আগেই শুরু হয়েছিল। মনে আছে, আমি জানতাম যে আমি আমার বাকি জীবন স্টকের প্রতি আগ্রহী থাকব। কিন্তু সম্ভবত সেই সময়ে আমার বয়স হবে 8 বা 9। সেই সময়ে সব ধরনের স্টকের চার্ট রাখতাম। আমার খালা একজন বিশ্ব লমিনেট, তাই আমি শহরের জনসংখ্যা মুখস্থ করেছিলাম। কিন্তু আমি সংখ্যা পছন্দ করি। আমার দাদার একটি মুদির দোকান ছিল এবং আমি কোকা কোলা কিনতাম তার কাছ থেকে 6টি প্যাকেটে এক চতুর্থাংশে, এবং প্রতিটি এক নিকেলের বিনিময়ে বিক্রি করতাম। আমি শনিবার সন্ধ্যার পোস্ট ঘরে ঘরে বিক্রি করতাম। আমি লেডিস হোম জার্নাল বিক্রি করতাম। আমার সব ধরনের ছোট ছোট উদ্যোগ ছিল। অত্যন্ত সফল। আমি যোগ করতে পারি। আমি শুরু থেকেই ব্যবসা করতে পছন্দ করতাম। এখন পর্যন্ত সেরা বিনিয়োগ। তুমি এটা নিজের মধ্যে করতে পারো। উদাহরণস্বরূপ, যোগাযোগ দক্ষতা। আমি ছাত্রছাত্রীদের বলি, তারা স্নাতকোত্তর স্কুল এবং ব্যবসায় যাচ্ছে এবং তারা এই জটিল সব সূত্র এবং এইসব কিছু চালাচ্ছে। যদি তারা কেবল আরও ভালোভাবে যোগাযোগ করতে শেখে, লেখার মাধ্যমে এবং ব্যক্তিগতভাবে, তারা তাদের মূল্য কমপক্ষে 50% বৃদ্ধি করে। তোমার ধারণা প্রকাশ করতে সক্ষম হতে হবে এবং সেটা তুলনামূলকভাবে সহজ। আমি নিজেই এটা করেছি। আমি আমার আবেগ অনুসরণ করব, যেই তোমাকে উৎসাহিত করুক না কেন। আমি খুঁজে পেয়েছি। আমি ভাগ্যবান। আমি এমন কিছু খুঁজে পেয়েছি যা আমাকে উৎসাহিত করেছে। কিন্তু তুমি এমন চাকরি নিতে চাও না। তুমি এমন কোনো প্রতিষ্ঠানে চাকরি নিতে চাও না যেটা সম্পর্কে তুমি সত্যিই ভালো বোধ করো না, বা এমন লোকদের জন্য কাজ করো না যাদের সম্পর্কে তুমি ভালো বোধ করো না। তুমি প্রতিদিন সকালে বিছানা থেকে উঠলে সত্যিই উত্তেজিত হতে চাও। আর 10 বছর পরেও যে চাকরিটা তোমার হবে তা নয়, কিন্তু তুমি যত এগিয়ে যাবে ততই অনেক কিছু শিখতে থাকবে। সঠিক বীরদের পাওয়া। আমি বলতে চাইছি, আমি সবসময়ই এই দিক দিয়ে ভাগ্যবান। তুমি জানো, যদি তুমি যাদেরকে সম্মান করো, তারাই তোমার দৃষ্টিভঙ্গি তৈরি করবে যে পৃথিবী কেমন। পরবর্তী জীবনে তুমি কেমন হতে চাও?
Ara, Aka.
আমি তোমাকে দুটি পরামর্শ দেব। আমি নিজের উপর যতটা সম্ভব বিনিয়োগ করব। আমি বলতে চাইছি, তুমিই তোমার নিজের সবচেয়ে বড় সম্পদ। এখন পর্যন্ত তুমি জীবনে ভুল করবে। আমি বলতে চাইছি, এতে কোন সন্দেহ নেই। তুমি এগুলোকে বড় সিদ্ধান্তের উপর চাপিয়ে দিতে চাও না। তুমি জানো তুমি কাকে বিয়ে করো এবং এই জাতীয় কিছু বিষয়ে। তাই আমি ব্যবসা এবং বিনিয়োগের অনেক সিদ্ধান্ত নেব না, কিছু ভুল না করে। আমি হয়তো সেগুলাকে ছোট করার চেষ্টা করব। আমি এগুলো নিয়ে মোটেও চিন্তা করি না। আমি পিছনে ফিরে তাকাই না। জীবনের সাফল্য আংশিকভাবে বিজয়, কারণ তুমি জানো যে সবকিছুই বিজয় হতে যাচ্ছে না।
এবং আমি কখনোই ভুলের উপর খুব বেশি আচ্ছন্ন থাকব না। আমি অনেক লোককে জানি যারা সত্যিই সেগুলো নিয়ে বিরক্ত হয়। এবং এটির কোনো মূল্য নেই। আমি বলতে চাইছি আগামীকাল আরেকটি দিন এবং তুমি একে সামনের দিকে বাঁচো। শুধু পরের জিনিসে যাও। আমি অবশ্যই সুখকে সংজ্ঞায়িত করতে পারি কারণ আমি তাই। আমি বলতে চাইছি, আমি যা পছন্দ করি তা করতে পারি। বছরের প্রতিটি দিন করতে পারি। আমি আমার পছন্দের লোকদের সাথে এটি করতে পারি। আমি কাজ করার জন্য ট্যাপ ড্যান্স করি এবং এটি কম হয় না। এটা অসাধারণ মজা। তাই সাফল্য হলো, তুমি যা চাও তা পাও। আর সুখ হলো তুমি যা পাও তা চাও।
Aka.
আমি জানি না কোনটা প্রযোজ্য এই ক্ষেত্রে, কিন্তু আমি জানি যে আমি অন্য কিছু করব না। আমি বলতে চাইছি, আমি তোমাকে পরামর্শ দিচ্ছি। তুমি জানো, যখন তুমি কাজে বেরোবে, এমন একটি প্রতিষ্ঠানে কাজ করো যার তুমি প্রশংসা করো। তুমি যাদের প্রশংসা করো কারণ এটি তোমাকে ঘুরিয়ে দেবে। চালু হও এবং তোমার খুশি থাকা উচিত। তুমি যেখানে কাজ করছো, যদি আমি তোমাকে একটি গাড়ি দেই, এবং এটিই একমাত্র গাড়ি হবে তুমি তোমার বাকি জীবন পাবে, তুমি তোমার মতোই এটির যত্ন নিবে। বিশ্বাস করতে পারছি না যে কোনো স্ক্র্যাচ তুমি সেই মুহূর্তটি ঠিক করবে এবং তুমিই একমাত্র মালিকের ম্যানুয়াল। তুমি একটি গ্যারেজ রাখো এবং এই সমস্ত কাজ করো। আর এই পৃথিবীতে তুমি ঠিক একটা মন আর একটা শরীর পাবে। আর 50 বছর বয়সে তুমি এর যত্ন নিতে শুরু করতে পারবে না। যদি তুমি কিছু না করে থাকো, তাহলে ততক্ষণে তোমাকে মরিচা ধরে যেতে হবে। এটা বের করে দিতে হবে। তাই তোমার সত্যিই উচিত নিশ্চিত করো যে তুমি শুধু একটাই পেয়েছ জীবন কাটানোর জন্য এবং এর সর্বোচ্চ ব্যবহার করার জন্য মন এবং শরীর। যদি তুমি 65 বছর বয়সী হও অথবা 70 বছর বয়সী হও এবং
Per ebum.
যাদের ভালোবাসা পেতে চাও, তুমি আসলে তোমাকে ভালোবাসো। তুমি একজন সফল, তুমি সবচেয়ে ভালো বিনিয়োগ করতে পারো নিজের মধ্যে। যদি তুমি নিজের উপর বিনিয়োগ করো, কেউ তোমার কাছ থেকে এটা কেড়ে নিতে পারবে না।